একদম আপডেট আপডেট ভাইয়া, দুই হাজার পঁচিশ সালের একবারে ঈদ কালেকশন বারবি ড্রেস।
পঁচিশ সালের ঈদের কালেকশন,
এই যে দেখেন কত সুন্দর একটা বারবি কালেকশন, দেখেন একদম একবারে আপডেট।
একদম কত আপডেট কালেকশন দেখেন দর্শক, এভাবে শত শত ডিজাইন, তাই না?
দর্শকরা শত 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 ডিজাইন আছে আমাদের, ষোলো বিশ একটা শাপলা, একবারে বারবি, একবারে দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন।
তাই না? আচ্ছা, মানে এগুলো
এই যে দেখেন এই একটা মাল কত সুন্দর, একশোর উপরে একশো, প্রত্যেকটার ভিতরে তিনটা করে চারটা কালার আছে এগুলা বিভিন্ন রেঞ্জের আছে, যে যেরকম রেঞ্জের নিবে ওইরকম রেঞ্জের দিতে পারবে ইনশাল্লাহ।
ঈদ উপলক্ষে প্রায় একশোর উপরে ডিজাইন, তাই না? এগুলো প্রত্যেকটার মধ্যে তো কালার আছে। আচ্ছা, এর সাথে সেই তো ওকে। আচ্ছা, আপনি ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে।
প্রচুর প্রচুর। এই দেখেন এই একটা পরি, এগুলা এগুলা নিতে হলে এগুলা নিতে হলে আমাদের মিয়া ফ্যাশনে আসতে হবে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা পরি ডিজাইন দেখেন, কালেকশন, প্রচুর কালেকশন। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে তো কুরিয়ারে অনলাইনে নিতে পারবে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে অনলাইনে নিতে পারবে।
করলে প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু একেবারে প্রাইস সহ হোয়াটসঅ্যাপে আপডেট পেয়ে যাবেন, এই তো?
একটা দেখেন, জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
দিয়ে দেখতে চাইলে দেখাবো, এবং যদি কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, তারা দেখে শুনে আমাদেরকে অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে সরাসরি আসতে হলে আসতে হবে Dhaka Sadarghat ladies park market, পাঁচ নাম্বার গলি।
সেট এই যে এই একটা দেখেন, market মিয়া ফ্যাশন একশো ছেচল্লিশ নম্বর দোকান, বি ব্লক।
ওকে, তো আমরা এক এক করে অনেক কালেকশন দেখাবো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকতে হবে।
এই যে এই যে দেখেন এই আরেকটা কালেকশন কত সুন্দর দেখছেন।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই তো?
জি, এগুলোর ভিতরে অনেক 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 হাজার হাজার।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন আছে, কত ডিজাইন দেখবেন দর্শক, মানে একদম জিরো থেকে।
জি, একদম জিরো থেকে বারবি কালেকশন গুলো ড্রেস।
এই যে দেখেন একদম জিরো বাচ্চাদের কালেকশন, জেমিসা।
এই একটা দেখেন জেমিসু কাপড়, আপনারা এগুলো নিতে হলে ইনশাল্লাহ মিয়া ফ্যাশনে আসতে হবে। আর মিয়া ফ্যাশনে দিচ্ছে মার্কেট প্রাইস, মার্কেট চ্যালেঞ্জে আপনি মনে করেন না প্রোডাক্ট গুলো সবচেয়ে।
ওকে, অবশ্যই অবশ্যই সব থেকে কম দামে মিয়া ফ্যাশন, কম দামে ভালো মাল নিতে হলে মিয়া ফ্যাশনে আসতে হবে।
এই একটা দেখেন মিয়া মিয়া ফ্যাশনে আসতে হবে। জি, এটা হলো আপনার জেমিসু, এই জেমিসু কাপড় হচ্ছে হিট কাপড়।
ওকে, এই যে দেখেন এটা জেমিসু না?
এটা কিছু সংখ্যক মাল দেখাবো, সবগুলো তো সম্ভব হবে না।
আচ্ছা, হিট হিট কাপড়।
আমরা মানে আমাদের যে কাস্টমার গুলো আছে তাদেরকে আমরা একটা ধারণা দেওয়ার জন্য তাদেরকে এই স্যাম্পল গুলো দেখাচ্ছি কি মাল করছি।
জি, যে ঈদে আমরা কি মাল করেছি এটা জাস্ট আমরা জানান দিচ্ছি যে আমাদের কাছে এই একদম বাইশ চব্বিশ ছাব্বিশ।
জি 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 বেশ, বাইশ চব্বিশ ছাব্বিশ। জি জি, একটা কালেকশন দেখছেন, চমৎকার দেখছেন, গেট দেখছেন মালের ডিজাইন দেখেন।
ওকে, এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশন, ডিজাইনটা দেখেন।
জি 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 জি,
ওকে, ডিজাইন দেখলেই তো মাথা নষ্ট, এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে।
কালার আছে প্রত্যেকটা মালে চারটা পাঁচটা কালার হবে। এই দেখেন একটা গোলাপ, ফুটন্ত ফুটন্ত গোলাপের মতো দেখেন, এই দেখছেন এখানে আছে।
আচ্ছা, পুরোটা দেখেন, হ্যাঁ, পুরো ফুটন্ত গোলাপ। আচ্ছা
আমরা সবগুলো সব মাল দেখাতে পারবো না, তো কিছু সংখ্যক মাল দেখাচ্ছি, তাদের একটা আইডিয়া দিচ্ছি যে আমাদের কাছে এইগুলো আপনারা আসলে পাবেন।
জি, এই যে দেখেন নিচে হচ্ছে সিকোয়েন্স বসানো, একেবারে Barbie party dress.
সিকোয়েন্স, জি জি, সিকোয়েন্সে কাজ করা Barbie party dress, এই দেখছেন।
এই ঈদে যারা কারখানা মালিকদের কাছ থেকে, একদম তৈরিকারকদের কাছ থেকে কালেকশন করতে চান, খুবই দ্রুত যোগাযোগ করেন, কারণ এগুলো আর পাবেন না, কারণ এগুলো ডিজাইন শেষ হয়ে যাবে।
এগুলা দেখাচ্ছে একবার একবারে আনকমন সবরাত উপলক্ষে একবারে নতুন মালগুলো আমরা আজকে নিয়ে আসছি ইনশাআল্লাহ, ভিডিওতে নিয়ে আসছি আপনাদের জন্য।
ভিডিওতে দেখাচ্ছি। ওকে, এভাবে কালেকশন আছে প্রায় দেড়শোর মতন নাকি?
এই যে দেখেন দেড়শো দেড়শো দুইশো আমাদের ওগুলো তো বাচ্চা, জি অভাব নাই, কালেকশনের অভাব নাই।
দেড়শো দুশো কালেকশন আছে ডিজাইন এই বেবিদের মধ্যেই।
জি জি, এই যে এই আরেকটা দেখেন, মানে গেটটা দেখেন শুধু আপনি, এই আরেকটা দেখেন, এটা হলো আপনার জেমিসু।
আচ্ছা, বাচ্চাদের মধ্যে। ওকে, এই যে দেখেন, এটাও জেমিসু। ওকে, এই যে জেমিসু।
এই যে জেমিসু দেখেন, জেমিসুর মাধ্যমে
ওকে, জেমিসু দেখেন। আচ্ছা, একেবারে আপডেট নিউ কালেকশন।
আপডেট, একবারে নিউ, একবারে হিট কালেকশন, শাপলা, একবারে পাংখা।
ভাই এটা তো একদম পাংখা।
এই যে দেখেন একবারে সামনে পিছনে সেম হবে, একবারে পাংখা ডিজাইন দেখছেন, একবারে জেমিসু কাপড় এগুলো বুঝছেন।
ওকে, জি জি,
Georgette wash, Georgette wash, জি জর্জেট ওয়াশ
georgette wash. ওকে, ফেব্রিক্সটা দেখেন দর্শক। ওকে, জর্জেট ওয়াশ, ফুচকা ডিজাইন।
দেখছেন। জি ফুচকা, এই যে ডিজাইনটা দেখেন এবার আপনি
ওকে, আচ্ছা, ফুচকা নাকি?
জি, গাউন, এই যে গাউনটা দেখেন কত বড় গাউন দেখছেন, বিশাল একটা ডিজাইন দেখছেন।
জেমিচু কাপড়ের গাউন, বিশাল গাউন, আচ্ছা বিশাল। ওকে, ভাষণ ভিজিট করতে হবে Dhaka Sadarghat ladies park market.
যে মিয়া ফ্যাশন অবশ্যই পাঁচ নম্বর গল্লি, বি ব্লক, একশো ছিচল্লিশ নম্বর দোকান।
ওকে, এই যে দেখেন, এটা তো ভাই গের একেবারে বাংলাদেশ টু ইন্ডিয়া।
একবারে ভাই, একবার আমার দোকানও হয় না দেখছেন, একবারে মনে হয় না গাউন, একবারে আপনার ডিশ গের এগুলা একটা দেখছেন।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, মানে বিশাল ঘেরে,
হ্যাঁ, এই একটা দেখেন, এগুলো হলো আঠাশ তিরিশ বত্রিশ, বুঝছেন।
এই যে দেখেন বিশাল ঘেরে।
একবার আপনাদের থেকে জিরো থেকে একবারে ষোলো সতেরো বছর পর্যন্ত আমাদের এগুলো ডিজাইন আছে।
আচ্ছা, বুকের ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা আপনার ডিজাইন।
জি জি
ওকে, আচ্ছা,
জি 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 এই একটা দেখেন, এটা হলো আপনার ওয়াশ, জর্জেট ওয়াশের ভিতরে, জর্জেট কাজটা দেখছেন কত সুন্দর, বিশাল।
ওয়াশ নাকি এটা? আচ্ছা আচ্ছা, বিশাল ঘের, বিশাল ঘের।
হ্যাঁ জি জি বিশাল।
এগুলো হচ্ছে কি ফেব্রিক্স বললেন?
এগুলো হলো আপনার georgette wash, georgette wash, wash wash fabric.
Georgette fabrics. Okay, georgette wash fabrics.
জি, এই একটা দেখেন, এটা
ওকে, আর যারা নিবেন মিনিমাম দশ হাজার টাকার মাল অর্ডার করতে হবে
জি জি মিনিমাম আপনাদের, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠায় থাকি। যারা নিবেন তারা একবারে সর্বনিম্ন। এখন তো ভাই ঈদ ঈদ উপলক্ষে তো মনে হয় না আপনি দেখেছে সবাই একটু মনে হয় একটা বাচ্চা, জি জি আপনার মনে করেন না আপনার যে রমজান ঈদ উপলক্ষে যে যেই হোক না কেন আপনার বাচ্চার জন্য একটা ভালো মালই নিতে চাবে, তাহলে আপনি ভালো কালেকশন গুলো যদি নেন তাহলে আপনার দেখে দশ বিশ হাজার টাকার মাল নিলে আমাদের কাছ থেকে আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, বুঝছেন।
ঈদ ঈদ উপলক্ষে। আর ভালো মাল নিয়ে ব্যবসা করতে হলে কিছুটা বাজেটও বাড়তি থাকা দরকার। আচ্ছা, জি জি, আচ্ছা, ওকে,
এই দেন, এই আরেকটা ডিজাইন, এই হচ্ছে যে একবারে শেড, একবারে শেড দেখছেন, সিম্পলের ভিতরে দেখেন গর্জিয়াস দেখছেন।
এই যে দেখেন, হ্যাঁ, এইটা তো ভাই একদম শেটের মধ্যে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। ওকে, বুকের ডিজাইনটা দেখেন, হ্যাঁ, ওকে, আচ্ছা,
হ্যাঁ জি জি ইনশাল্লাহ। এই আরেকটা হচ্ছে আপনার ফুচকা, জি জি ফুচকা অল ওভার দেখছেন,
এটা হচ্ছে ফুচকা ডিজাইন না? অল ওভার দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। ওকে, এরকমের ডিজাইন আছে শত শত, আপনারা যারা নিবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
শত শত নক দিবেন জি আমাদেরকে। জি জি এই একটা দেখেন,
এই হ্যাঁ, ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে দেখাচ্ছি। এভাবে ডিজাইন আছে, আরো ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে আমাদের মাঝে যে বড় আপনার একবারে ফ্রি সাইজ, বুঝছেন।
ওকে, আচ্ছা, এখন দেখবো কিছু একদম ফ্রি সাইজের কিছু কালেকশন দেখবো, এই তো?
জি জি একবারে ফ্রি সাইজের কালেকশন গুলো দেখবেন,
আচ্ছা,
ফ্রি সাইজ একবারে, একবারে আপডেট কালেকশন এগুলা দুই হাজার পঁচিশ সালের হিট কালেকশন এগুলা।
একদম ফ্রি সাইজের আপডেট কালেকশন। হ্যাঁ, আচ্ছা, পঁচিশ সালের হিট কালেকশন। আচ্ছা, ওকে, এটা হচ্ছে কোটি ড্রেস।
এটা হলো আপনার কোটি কোটি কোটি, এই যে হাতাটা দেখেন দুই হাজার পঁচিশ সালে একবার update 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 collection.
হ্যাঁ, ওকে, এটা পঁচিশ সালের কালেকশন তাই না? একদম update collection.
আপনি হাতাটা দেখছেন যে হাতাটা পাংখা, পুরা পাংখা হাতা।
জি জি, একদম ফুল পাংখা ডিজাইন।
জি জি এগুলো তো দেখা সম্ভব না, বুঝছেন।
জি, এটা হচ্ছে জর্জেট নায়রা ড্রেস।
দুই একটা স্যাম্পল আমরা দেখা দিচ্ছি আমাদের কাছ থেকে, এগুলো জিরো থেকে একবার ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ একবার বড় পর্যন্ত পাবেন ইনশাল্লাহ।
এভাবে প্রচুর ডিজাইন আছে তাই না?
জি জি কারচুপি কাজ করা, এগুলো হলো জর্জেট নায়রা।
এগুলা কি ড্রেস ভাই?
এই যে কাজটা দেখেন একবার কাটচুপি, একবার এই যে দেখেন ভাই এখানে প্রচুর অনেকগুলো ডিজাইন আছে ভাই, দেখালে তো আর শেষ করা যাবে না আজকে সারাদিনও, বুঝছেন।
নায়রা ড্রেস। জি জি,
কিছু স্যাম্পল দেখালাম আপনার, যে দেখেন এই যে এখানে আছে আপনার বারবি কালেকশন, জর্জেট নায়রা, একবার বড় জর্জেট, দেখছেন প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিলে এই ডিজাইনগুলো দেখাতে পারবেন না?
হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পরে সব ডিজাইন দেখা দিব। দেখেন জি বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, জি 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 সিকোয়েন্সে সিকোয়েন্সে বুকে সিকোয়েন্সে কাজ হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে চন্ডি না? আচ্ছা, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। ওকে, সিকোয়েন্সের কাজ করা থাকবে নাকি? আচ্ছা, ওকে,
এই যে দেখেন এই একটা মাল একবারে আপডেট ভাই, একবারে দুই হাজার পঁচিশ সালের একবারে ঈদ কালেকশন হচ্ছে এগুলো, একবারে ঈদ কালেকশন, একবারে আপডেট ভাই।
একদম আপডেট। হ্যাঁ, আচ্ছা, একদম ঈদ কাঁপানো কালেকশন। আচ্ছা,
এগুলো আমাদের নিজস্ব কারখানা, তো কিছু নিতে হলে আপনার মিয়া ফ্যাশনে আসতে হবে।
এই যে দেখেন, আনকমন মানেই মিয়া ফ্যাশন।
আনকমন মানে মিয়া ফ্যাশন, আনকমন কিছু নিতে হলে মিয়া ফ্যাশনে আসতে হবে আপনাদের।
আচ্ছা, এই যে দেখেন, একদম অল ওভার।
জি দেখেন একবারে অল ওভার কাজ দেখছেন, অল ওভার চৌত্রিশ চৌত্রিশ আটত্রিশ, জি চৌত্রিশ চৌত্রিশ আটত্রিশ।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, হ্যাঁ এই যে, আচ্ছা কাজটা দেখেন, হ্যাঁ একদম দেখার মতন একটা ডিজাইন।
এই যে দেখেন কাজটা দেখেন শুধু আপনি একবার দেখার মতো দেখছেন।
ওকে,
তারপরে মনে করেন না যে জর্জেট, লিলেন, অ্যালেক্স, জেমিসু, একবারে সব আইটেমের মাল আছে ইনশাল্লাহ।
জেমিচু,
সপ্তাহ দেখেন সম্ভব না তো আপনি, আমরা কিছু সংখ্যক মাল দেখাচ্ছি, আপনি আমাদের যে সুতির মধ্যে আমাদের একবারে কটন, জি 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 তাদের জন্য এগুলো আপনি এগুলোর ভিতরে ভাই হাজার ডিজাইন, মানে আমি দেখাই আপনি শেষ করতে পারবো না, দুইটা একটা দেখাচ্ছি।
জি এই যে দেখেন, এটা আবার সুতির মধ্যে একদম কটন ড্রেস। অনেকে গরমে হচ্ছে কটন ড্রেস পছন্দ করে, তাদের জন্য। এর মধ্যেও তো ডিজাইন আছে অনেক নাকি? হাজার ডিজাইন।
আপনি আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, আর যদি কেউ শপে আসতেন তো সরাসরি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হাজার হাজার কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই।
শেষ নাই।
এই যে দেখেন এই আরেকটা মাল, একবার অল ওভার কাটচুপি কাজ করা।
ওকে, অল ওভার কাজ, কারচুপি কাজ করা।
এই যে কাজটা দেখেন আপনি, দেখেন এই যে দেখছেন কাজটা, একবার অল ওভার কাটচুপি কাজ করে একবার অল ওভার।
জি, বুকে সুন্দর ডিজাইন, একদম কারচুপি। ওকে, আচ্ছা, লাল পরি।
তারপর হচ্ছে লাল পরি, একবারে মনে হয় না হিট কালেকশন।
আচ্ছা, সাদা নাটা, সাদা না লালডা? লালডা না, না কালাডা না লালডা?
লাল লাল লালটা লালটা, এটা লাল লাল পরিটা, কালোটা না, এটা লাল পরি।
লালডা। ওকে, লাল পরি। ওকে, আচ্ছা,
একবারে একবার দুই হাজার পঁচিশের একবারে hit collection, Eid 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 collection এগুলা ভাইয়া।
hit collection. আচ্ছা।
ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আমরা আপনাদের স্যাম্পলগুলো দেখাবো। আর যারা আমাদের শপে আসবেন, সরাসরি শপে আসলে আমাদের শপটা হচ্ছে ঢাকা সদরঘাট, একবার লঞ্চ টার্মিনালের সাথে পাঁচ নম্বর গল্লি, বি ব্লক, মিহা ফ্যাশন, একশো ছেচল্লিশ নম্বর দোকান।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.